আমার সাথে আমার রোজ দেখা হয়, তবু হয় না, হবে না কোনো দিন, হবে না কোনো দিন। নিজের সংসারে, নিজের দেশে, নিজের অস্তিত্ব সংকট, তবু প্রকট অহমে আমাদের বীর দর্পে পথ চলা। পৃথিবীর প্রতিটা দেশ একই সাথে স্বাধীন এবং পরাধীন। যেমন আমি, যেমন মহাবিশ্ব। রহস্যের জনক কেউ বলছে স্রষ্টা, কেউ বলছে প্রকৃতি। অবশ্য ওই দুই শব্দে আমি কোনো পার্থক্য খুঁজে পাই না। প্রকৃতি আমাদের জীবন ধারণ করা শিখিয়েছে। সভ্যতার বিকাশ ও আধুনিকতা প্রকৃতির শত্রু, বিপ্লব, যুদ্ধ যেমন আমাদের। এ গ্রহে কোনো দিন স্বাধীনতা আসেনি, আসবে না। প্রয়োজন ব্যতীত কোনো প্রেম নেই। তবু আমরা প্রতারিত হয়েছি, প্রতারিত হয়েছি, হচ্ছি এবং হব। নিজেকে আমরা রোজ প্রবোধ দিই, আসছে দিন বাগিচায় স্বর্গ ফুল ফুটবে, চন্দন গাছ দিয়ে সীমানায় দেব গড়া বেড়া, মৌয়ার ভীমরুল চাক নিরাপত্তা দেবে যৌন সুখের মতো সুখের ব্রোথেল। কিন্তু মাতাল নরক একটা বেহায়া নাছোড় বান্দা, পিছু ছাড়ার নাম সে জানে না। আমাদের প্রেম ও স্বাধীনতার মতো আবেগে রোজ আমরা হাঁফড় টানি, তারাও জ্বলে ওঠে যেন পেট্রোল, গ্যাসের সংকর আগুন। আহা, কি পরিমাণ সত্য মিথ্যা একসাথে লিখছি। অবশ্য সত্য মিথ্যা একে অপরের প্রেমিক প্রেমিকা, সত্য মিথ্যা একে অপরের প্রেমিক প্রেমিকা।